আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক নং বোর্ডে ভাইবা দিয়ে এসেছেন আমাদের কাছের মানুষ, পছন্দের মানুষ, তো আমরা ওনার থেকে ওনার ভাইবা অভিজ্ঞতাটা শুনে নিব।
আসসালামু আলাইকুম। আমি এক নাম্বার ভাইবা পড়তে ভাইবা দিয়ে আসলাম, তো ঢুকে সালাম দিলাম, স্যার বসতে বললেন, বসলাম। বললেন বললো যে কোন সাবজেক্টে লেখাপড়া করছো? পরে বললাম যে দাওয়া অ্যান্ড ইসলামিক স্টাডিজ, ইসলামিক বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া। পরে বললো যে দায়ী সম্পর্কে একটা হাদিস বলো। তো আমি হাদিসটা বললাম। স্যারের কাছে প্রশ্ন ছিল, স্যার ওখান থেকে আপনার ওই যে লাউ লাউ লাউলাম হাওয়া, হ্যাঁ হ্যাঁ ওইটা মানে ও পড়তে বললো এবং অনুবাদ করতে বললো।
লাউলাল হাওয়া।
তারপরে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির এর অর্থ কি এটা ধরলো। পরে এই পর্যন্তই, পরে আমাকে আসতে বলছে আর কি।
জি ধন্যবাদ ভাইকে ওনার সুন্দর অভিজ্ঞতা শেয়ার করার জন্য।
ধন্যবাদ।
ওই দিন যে কবিতার দুইটা লাইন আমি বোর্ডে লিখে একটু অর্থ অনুবাদ করে দিয়েছিলাম, ভাগ্য ভালো যে ওনাকে ওইটাই ধরেছে, মানে ওইটা অনুবাদ, এটা পড়েন অনুবাদ করে দিন, এই প্রশ্নটা ওনাকে করেছে। জি ধন্যবাদ।